মাইরে হালামু ক খেয়ানি সত কতরি ক ক কয় হাজার টেনি সত
দশ হাজার
কয় হাজার টেনি সত ক টেনি সত কনে দেখাইছত
দশ হাজার গোটা খাইবার সোজা টেকে সোনার টেকে।
সোনার জায়গায় যায় আমার দশ হাজার খাইছ, আমি তো ফকিন্দের পোলা। এত টেহা তুই কেন নিকে খাইলি আমার ঘর থেকে নিয়ে? আমি একটা গরিব মানুষ, তুই আমার এত হেসেমস্ত করলি কে?
আমি তো সোনার টেকে যে গোটা খেয়ে টেপেনটা খেয়ে টেকে শেষ দিয়ে লাইছি, মাফ করে দাও।
তরে বাপ করলাম, তুই কি একবার ভালো হবি?
হ্যাঁ।
আর জীবনে নেশা করবি না?
না।
এই যখন ছেড়ে দে মোহন কালি তো যাবি এলাকায় থাকারবি না?
হ্যাঁ।
হ্যাঁ, এলাকায় থাকলে কিন্তু তোরে খেয়ালামু।
হ্যাঁ।
এলাকা হলো আমাকে সুন্দর পরিবেশ, গাজীপুরের নাম করা গাজীপুর ডিস্ট্রিক্টের লোক আমরা।
কি হয়েছে?
চুরি করছে।
কোনে চুরি করছে?
আমার বাড়িতে।
কয়টা নিছে?
দশ হাজার। আমার কিছু কই নাই, কইছি কইছি যে দশ হাজারের জায়গায় এক লাখ দেবো, তুই ভালো হারবি।
তো কি তখন কি হয়েছে?
ও কয় নাম ভালো হারব না, আমার খালি গোটা খাওয়া নেবো।
তেলে ও জীবন ওরা চুরি করে খাই।
আমি ভালো হবো না, আমি আর ওই গোটাই খাওয়ার নাকবো। তাহলে ও আমাকে এলাকা ছেড়ে যাই গিয়া।
ফোন যাব নি।
যাইবে ভাই সোনা, যাইবে এলাকা ছেড়ে যাও গা সোনা, তুমি যে এলাকায় আছিলে এই এলাকায় যাও গা, তোমার কেউ কিছু করবো না, তোমার খুলে দেই, তুমি মেয়ের ক্ষতি করো না।
মারিস না।
হ্যাঁ, একটা হাসি দাও, দাঁত বাই কর, হাসি দে।
ওরা কেন?
খা, জল খা। আমাকে দেশে চোর থাকে আর দাবরে থাকতে, কিন্তু আমাকে কয় নম্বর ওয়ার্ড? নয় নং ওয়ার্ডে চোর ধরা পড়লে তার রুটি কলা খাওয়িয়ে আমরা আগে সেবা যত্ন করি, তারপর তার পালিশমেন্ট নেই। এই দেশে কয় হারবো না যে সুরে গো বলে খেজমত করে না, আমরা সুরে গো খেজমত করতেছি। এই দুনিয়ায় জামনে তাই জায়গা, ও তো একটা মানুষ, ও তো চুরি করছে পেটে দেয় নাকি?
ঠিক।
ওরে আমরা ভালো জানি, ও হলো আমাকে বন্ধু। বন্ধু মানুষ হয়ে যদি চুরি করে আর থাকে তাহলে এক সময় ভালো হয়ে যাবো গা আমাকে দেখে।
তুই চুরের থাই লগদার, তুই তো চুর পালস, তুই তো চুর পালস।
আমি চুলের থাইরকদার না, আমি এই আমাকে ইউনিয়নের কথা ভাবতেছি যে আমাকে ইউনিয়নের এরম ভদ্র পোলা আছে।
তেলে এই চুর গুনে পাইলে।
আব্বা, আপনারা আমি একটা কথাই কয়ে দেই, আমাগো ইউনিয়নের দুর্নাম করার না, চোর থাকা যা মনে তাই থাক করে খাইয়ে আমাগো মানুষ করার লাগবো। এই চুরি কয় দেশে আছে যে এই চুরি করে, এই চুর কি আছে কোন দেশে হন অন তো পাই না, তাও একটা চুর আমাগো এই দেশে আইছে, তা করে আমি খেদমত করুম না, এটা কি ওইবার পারে? আমি সব খেদমত করুম। খুশি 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 আপনি ভাইজান, আপনি খুশি? আপনার এখন ভাল লাগতেছে অনেক না?
হ্যাঁ, আপনার ব্যবহার আমি অনেক সন্তুষ্ট। Thank you.
খারাপ কাম করিস, I like it তোর যা। তো ট্রেন এলে কইস দুই একশো টাকা আমার কাছে গাড়ি ভাড়া নিয়ে যাবি, এটা আমার কাছ থেকে চেয়ে নিস, কিন্তু চুরি করিস না ভাই। দেখ তোর আমরা অনেক।
<laughs> No, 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 no. <laughs>